গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলে রাখি, এই ভিডিওটা কিন্তু ডিসেম্বর মাসে, আর এখন চলছে ফেব্রুয়ারি মাস, তো দিতে অনেকটা মানে অনেকটাই লেট হয়ে গেছে। কিছু করার নেই। তোমাদেরকে এর আগেও কিছু ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে এখন আমার মানে ঠিকমতো টাইমে ভিডিও দিতে পারছি না, সেটা তোমরা হয়তো খেয়াল করবে। তারপর ভিডিও করে রাখছি তো এডিট করার সময় পাচ্ছি না, এখন একটু এরকমই হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। ভিডিওগুলো সব করে রাখছি কিন্তু গ্যালারিতেই পড়ে থাকছে, এডিট করার সময় হয়ে উঠছে না। তো বলতে পারো উদরপিণ্ডি বুদর ঘাড়ে, বুদরপিণ্ডি উদর ঘাড়ে চলে যাচ্ছে, মানে কোনো টাইম ইয়ে হচ্ছে না। তো এবার থেকে ভাবছি আমি যবে যা ভিডিও ছাড়বো কোন ডেটে করেছি সেই ডেটগুলো মেনশন করে দেবো। আর এটা মানে ডিসেম্বর মাসে, এটা তো তোমাদেরকে বলে দিলাম। তো এর আগেও এমন কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি যেগুলো এর অনেক পরে করা, সেগুলো আগে শেয়ার করা হয়ে গেছে। আবার এমন কিছু কিছু ভিডিও আছে দেখছি গ্যালারির অনেক নিচেই পড়ে, সেগুলো আর এডিট করার সময় হয়নি, চোখেও পড়েনি। তো সেই জন্য ভাবলাম যখন করেই রেখেছি ভিডিওগুলো, ফালতু গ্যালারিতে কেন পড়ে থাকবে, তোমাদের সঙ্গে শেয়ারই করে দিই। তো ইংলিশের যেহেতু ডিসেম্বর মাস, বাংলার তো পৌষ মাস, তো পৌষ মাসে প্রত্যেকটা বাড়িতেই লক্ষ্মী পুজো হয়। আমাদের বাড়িতেও সেদিন লক্ষ্মী পুজো ছিল। তো সকাল সকাল, সকাল বলা ভুল হবে, আমার মেয়ের তখন ডিসেম্বর মাস, তো তখন আমার মেয়ের ওই দু মাস পাঁচ ছ দিন এরকম বয়স হয়েছিল। তো তখন তো রাত জাগতো খুব, মানে ঘুমাতেই চাইতো না। তো ওর সঙ্গে সঙ্গে আমারও পুরো রুটিন চেঞ্জ হয়ে গিয়েছিলো। আমিও ওই কোনো দিন দশটা সাড়ে দশটা এরকম বেজে যেত ঘুম থেকে উঠতে। তো এখন আমার মেয়ে কিন্তু খুব গুড গার্ল হয়ে গেছে। এখন আমার মেয়ে খুব সুন্দর ঘুমায়, রাতে অত জ্বালায় না, খুব একদিন আধ দিন হয়তো কাঁদে। তো যাই হোক, বেশি প্রশংসা করবো না, মা বলে যে বেশি বললে আবার দেখবি আবার ওইটা হবে, জানি না এটা কতটা সত্যি। তো যাই হোক, তো উঠে পড়েছি, উঠেই ব্রাশ করে নিচ্ছি, কারণ মেয়ে ওইদিকে ঘুমাচ্ছে, উঠে পড়লে আবার ব্রাশ করতে পারবো না। এক আধ দিন যখন উঠে যাই তখন মাকে ধরিয়ে দিই, এবার মায়েরও তো কাজ থাকে অনেক, সবসময় মাকে বলি না যে ধরো, তো ঘুমোচ্ছে সেই ফাঁকে আমি ব্রাশ করে এই যে এদিকে মা হরলিক্স গুলে রেখে দিয়েছে, হরলিক্সটা খাচ্ছি। আর জানো তো ইদানিং না হরলিক্সটা একটু বেশি মিষ্টি লাগছে। আমি এই হরলিক্সটা এই দুদিন হলো খাওয়া ছেড়ে দিয়েছি, মানে অতিরিক্ত মিষ্টি লাগছে। আগে খেতাম অতটা মানে মিষ্টি লাগতো না, একটা আলাদাই টেস্ট ছিল, কিন্তু এখন না কেমন একটা হয়ে গেছে, ওই জন্য আমার খেতে ভালো লাগে না।
আলো করে শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধ ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমার ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে।
তো চলো, আর এইদিকে আমার দিদিমা দেখো কত সুন্দর গান গাইছে, একটু গানটা শোনো।
আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধানে ভরো আমার ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। ভালো হয়েছে?
দারুণ হয়েছে।
দেখ দেখি ছবিটা দেখি।
লক্ষ্মী পুজোয় আরেক লক্ষ্মী গান করছে।
হুম,
প্রতিদিনের সকালটা যদি এরকম গান দিয়ে শুরু হয়, তোমরা কি বলো, সকালটা কিন্তু মন্দ হয় না, তাই না? তার উপর যদি ঠাকুরের গান হয়, আমার এমনিতেই মানে গান শুনতে খুব ভালো লাগে, তারপর সেটা যদি হয় মানে দাদু ঠাকুমার মুখে মানে গলায়, তাহলে তো কোনো কথা হবে না। আর তোমরাই কমেন্টে জানিও আমার দিদিমা কীরকম গানটা গাইলো, আমার তো মানে অসাধারণ লেগেছে। তোমরাই এবার কমেন্টে জানিও। আমার দিদিমা মানে এমনি ক্যামেরার সামনে আসতে চায় না অতটা, কিন্তু সেদিন কি হয়েছে হঠাৎ করে বললো আমি ঠাকুরের গান করছি, তুই একটু ভিডিও করতো, আমি দেখবো আমি কেমন গান গাই। তো আমি বললাম ঠিক আছে। আর এটা দেখো একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। তা বলে তোমরা আবার ভেবো না যে এটা আমার মামার বাড়ির দিদা, একদমই না, এটা কিন্তু আমার ঠাকুমা।
এবার কথা কইবি।
আমি ছোটো থেকেই দিদিমা বলে ডাকি ঠাকুমাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি রোজ সকালে ঘুম থেকে উঠে সোনামাকে একটু রোদে নিয়ে বসি, কোনো কোনো দিন আধ ঘন্টা, কোনো কোনো দিন এক ঘন্টা, দেড় ঘন্টা, এরকম হয় আর কি, টাইম নেই কোনো।
আমার সোনা মা, আমার লক্ষ্মী, আমার সোনা লক্ষ্মী। আজকে আমাদের এখানে বাড়িতে লক্ষ্মী পুজো, আর আমার কোলে দেখো স্বয়ং মা লক্ষ্মী আছে। এটা আমার লক্ষ্মী, আমার লক্ষ্মী।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধ ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমার ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘর, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধানে ভরো আমার ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে আমার।
পুষ্পে ওম অনন্তায় নমঃ। এদান্ত পুষ্পে ওম পিতৃভ্যো নমঃ। সহস্র
ওইদিকে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমি বসে পড়েছি সোনামাকে স্নান করাবো। আর ওকে স্নান করানোর দশ পনেরো মিনিট আগে সর্ষের তেল দিয়ে ভালো করে গোটা শরীরটা মাসাজ করে দিই, হাত পা ভালো করে মাসাজ করে দিই। আর রোদে রেখেই মাসাজ করাই, তাহলে রোদটাও খাওয়া হয়ে যায় তেল মেখে, এক্সট্রা করে আর রোদে রাখতে হয় না, ওই তখনই একেবারে দুটো কাজ হয়ে যায়। আর এবার হয়তো তোমরা অনেকেই কমেন্ট করতে পারো যে সর্ষের তেল লাগালে বাচ্চার গায়ে র্যাশ বেরোয় না। না গো, এতদিন মানে ইউজ করছি আজ পর্যন্ত ঠাকুরের কৃপায় ওর মানে কোনো র্যাশ বেরোয়নি সর্ষের তেলে। অনেক বাচ্চারই হয় এই প্রবলেমটা, সবার শ্যুট করে না। তো যাই হোক, আমি যে ডক্টরকে মানে এখনও অবধি দেখাচ্ছি আমার সোনাকে, তো তিনি বলেছিলেন ক্রিম বলো তেল বলো যাই ইউজ করো বাচ্চার আগে পায়ে দিয়ে দেখে নেবে, দুদিন তিন দিন দেখে নেবে, যদি র্যাশ না বেরোয় তাহলেই ওটা মুখে গায়ে ইউজ করো, মানে অ্যাপ্লাই করো। আর যদি দেখো র্যাশ বেরিয়েছে তাহলে ওটা অ্যাপ্লাই করবে না, ওটা বাদ দিয়ে দেবে। তো এটা তোমাদেরকে বলে দিলাম, মানে আমি যতটা জানি তাই তোমাদেরকে বললাম।
এই আই রে আই রে, চান হয়ে গেছে, এবার তো চুলটা আঁচড়াতে হবে সোনা, আঁচড়াতে হবে। আমার চুলটা তো কেমন ধরেছে দেখো, আমার চুলটা ছাড়, আমার চুলটা ছাড়ো ছাড়ো, বাহ ও মা, না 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 না, দে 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 দে।
মেয়েকে স্নান করিয়ে আমিও স্নান করে নিয়েছি, তারপর একদম ডাইরেক্ট খেতে বসে পড়েছি। আর আজকে আমাদের বাড়িতে কী কী মেনু হয়েছিল দেখিয়ে দিই। কুমড়ো ভাতে, শিম ভাতে, কচু ভাতে, উচ্ছে আলু ভাতে, মূলোর শাক ভাজা, বাঁধাকপির তরকারি, ফুলকপি আলু দিয়ে পোস্ত, আর ছিল মুসুরির ডাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আর আমার জানো তো মানে তরকারি ওসবের চেয়ে না এই ভাতে ভুতে দিয়ে বেশি খেতে ভালো লাগে ভাত। তোমাদের আমার মতো কার কার ভালো লাগে কমেন্টে জানিও তো। আর আজকে যেহেতু লক্ষ্মী পুজো ছিল তো সেই জন্য সবই নিরামিষ হয়েছিল। আর এইদিকে এর কাণ্ড দেখো, আমি খেয়ে দিয়ে একটুখানি শুতে এলাম যে অমনি ওনার ঘুম ভেঙে গেল। আমি বুঝতে পারি না ওদের কী করে ঘুম ভেঙে যায়, ঠিক বুঝে যায়, মানে মা যেই পাশে শোবে অমনি ঠিক বুঝে যায় ওরা। আমি একদিন এরকমও করে দেখেছি, ওর পাশে না শুয়ে অন্য জায়গায় শুয়েছি, তাতেও ব্যাস মানে কানেকশান থাকে মনে হয় কি জানি। একদিন যেই অন্য জায়গায় শুয়েছি অমনি মা বলছে এই তোর মেয়ে উঠে পড়েছে শিগগিরই আয়। আমি বুঝতে পারি না ওরা কী করে বুঝতে পারে এইগুলো।
পুচু পুচু এ পুচু পুচু এ পুচু পুচু পুচু, হাসি হচ্ছে তোমার। এ পুচু পুচু পুচু, এ পুচু পুচু পুচু, পুচু পুচু পুচু, এ পুচু পুচু পুচু, এ পুচু পুচু পুচু।